এ হচ্ছে লাকড়ির ঘরের ভিতরে ঢুকে পড়ছি। দেখেন অনেকগুলা লাড়কি, লাড়কি কার কার লাগবে অবশ্যই অর্ডার করবেন। আর এদিকে নারকেল পাতা, হ্যাঁ ও আমি ডাকাই। দেখেন নারকেল পাতা, এদিকে শুধু নারকেল সুপারির বাগান, শুধু নারকেল পাতার অভাব নাই। দেন আমার বোনের বাড়িতে নারকেল সুপারির অভাব নেই। এখানে 27টা নারকেল গাছ আছে। আর এদিকে জাল দিয়ে রাখছে, মুরগি আগে পালতো, এখন আর পালে না। আমার বোনই তো থাকে না এদিকে, আমরা আসছি অনেকদিন পরে। নানুর মোবাইলটা নিয়ে আয় তো, মামুনিটা নিয়ে আসো। পালাকে দিয়ে কাজ করে, এতে তো ব্যস্ত থাকবো। পালাকে দুষ্টামি করে, প্রচুর দুষ্টামি করে। পালাকে নিয়ে আসছে এদিকে 4 বছর পর আমরা। হ্যাঁ হুম কি? হ্যাঁ, মামুনির আর নানুর মোবাইলটা নিয়ে আসো, যাও। বলো আমরা একটু পরে রওনা দিব। এদিকে গন্ধরাজ ফুল ফুটে আছে, দেখেন একদম ফুটে একদম মরেই গেছে। আনছি নি মোবাইল?
মামুনি দে, মামুনি।
ও মা গো, পড়ে যেতে তো।